হর হর মহাদেব, জয় শিব ভোলা মহেশ্বরের জয়।
হ্যালো ফ্রেন্ডস, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ মহাশিবরাত্রির ব্রত, আর আজ আমি মহাশিবরাত্রির ব্রত রেখেছি। রাত্রির বেলা পুজো করছি, ঘরেই আমার শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছি, আর সেই শিবলিঙ্গই আমি মহাশিবরাত্রির দিন পুজো করি। আর ঘরোয়াভাবে আমি কিভাবে সারাদিন উপোস থেকে রাত্রিবেলা শিব চতুর্দশীতে শিবরাত্রির পুজো করি, শিবের পুজো করি, পার্বতী মার সাথে শিবরাত্রি পালন করি, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আমার নিজের মতো করে এই শিবরাত্রির ব্রত পালন করি আর সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকুন।
জয় শিব ভোলা মহেশ্বরের জয়, জয় শিব পার্বতী মায়ের জয়। প্রথমে আমি ঘরের সর্বদেবদেবীকে শতকোটি প্রণাম জানালাম। এবার শিবলিঙ্গকে আমি প্রথমে স্নান করিয়ে নেব পঞ্চামৃত দিয়ে। শিবলিঙ্গকে সিংহাসন থেকে প্রথমে নামিয়ে নিলাম। এবার সাদা চন্দন, এখানে একটা পিতলের থালা নিয়েছি আর সেখানে সাদা চন্দন দিয়ে ওং এঁকে নেব। সাদা চন্দন আমি আগে থেকেই ঘষে রেখেছিলাম। এবার শিবলিঙ্গকে শিব ভোলা মহেশ্বর বলে এই থালায় আমি ওং লেখার ওপর বসিয়ে দিলাম। এবার এখানে একটা পিতলের ঘট নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ দুধ, আর এর মধ্যে দিয়ে দিলাম কয়েক দানা মিছরি। এখন আমি এটা পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মধু। মধুটা দিয়ে দিলাম বেশ কিছুটা। এবার এটার মধ্যে পঞ্চামৃত তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি মিষ্টি দই কিছুটা পরিমাণ। দিয়ে দিলাম মিষ্টি দই।
ঘি, মধু, মিষ্টি দই, মিশ্রি আর দুধ দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিতে হবে। পঞ্চামৃত তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আরেকটু ঘি নিয়ে শিবলিঙ্গের ভালো করে মাখিয়ে দিচ্ছি। আমি ঠিক এভাবে করেই নিজের মতো করে ভোলা মহেশ্বরের পুজো করি শিবরাত্রির দিন। ঘিটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পঞ্চামৃত দিয়ে শিব ভোলা মহেশ্বরকে স্নান করিয়ে নেব। পঞ্চামৃতটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার জয় বাবা ভোলেনাথের জয়, ওং নমঃ শিবায় বলে আমি এখন শিব ভোলা মহেশ্বরকে স্নান করাচ্ছি। শিব ভোলা মহেশ্বরকে স্নান করানো হয়ে গেছে, প্রণাম করে নিয়েছি। এবার এখানে শুদ্ধ জল দিয়ে আবারও আমি শিব ভোলা মহেশ্বরকে ভালো করে স্নান করিয়ে নেব। এখন এখানে শিব ভোলা মহেশ্বরের শিবলিঙ্গকে রেখে দিয়ে শুদ্ধ জল নিলাম। শুদ্ধ জল নিয়ে আমি শিব ভোলা মহেশ্বরকে ওং নমঃ শিবায় বলে স্নান করিয়ে নেব। আর এই জলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা গোলাপের পাপড়ি। আবারও ওং নমঃ শিবায় বলে আমি শিব ভোলা মহেশ্বরের শিবলিঙ্গকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। ভালো করে স্নান করিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি শিবলিঙ্গকে একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। শিবলিঙ্গকে ভালো করে মুছিয়ে একটা পরিষ্কার পাত্রে বসিয়ে দিতে হবে। আমি এখানে একটা পিতলের পাত্র নিয়ে নিয়েছি শিবলিঙ্গ বসানোর জন্য। পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে, শুদ্ধ জলে ভালো করে স্নান করিয়ে, ঠাকুরকে ভালো করে মুছিয়ে প্রণাম করে একটা থালাতে বসিয়ে দিলাম।
এবার একটা সিংহাসনের ওপর শিবলিঙ্গকে বসিয়ে দিয়েছি আর দিয়েছি শিব ভোলা মহেশ্বর আর পার্বতী মায়ের একটা ছবি। এবার শিব ভোলা মহেশ্বরকে আমি পুজো করে নেব। প্রথমে একটা আকন্দ ফুলের মালা গেঁথে নিয়েছি 21টা কুঁড়ি দিয়ে। এবার মালাটাকে শিব ভোলা মহেশ্বরে পরিয়ে দিচ্ছি আর একটু চন্দন দিয়ে নিচ্ছি। এর আগে সমস্ত পুষ্পকে আমি পুষ্পমন্ত্র দিয়ে শুদ্ধ করে নিয়েছি আর সমস্ত পুষ্পের মধ্যেও আমি সাদা চন্দন লাগিয়ে দিয়েছি। ভালো করে মালাটা পরিয়ে দিলাম। এবার আমি বেলপাতা অর্পণ করব শিব ভোলা মহেশ্বরকে। এখানে আমি 11টা বেলপাতা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চন্দন লাগিয়ে ওম নমঃ শিবায় বলে আমি শিবলিঙ্গে অর্পণ করছি। এভাবে করেই 11টা বেলপাতা আমি ওং নমঃ শিবায় বলে শিবলিঙ্গে দিচ্ছি আর সাদা চন্দন লাগিয়ে দিচ্ছি। বেলপাতা যে শক্ত ডাঁটিটা আছে সেখান থেকে একটুখানি বাদ দিয়ে তারপরেই কিন্তু বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করতে হয়। শিবলিঙ্গে 11টা বেলপাতা অর্পণ করা হয়ে গেছে। এবার আমি প্রণাম করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা হলুদের ফুল। সাদা হলুদ ফুল 3টে আমি শিবলিঙ্গে দিলাম। আর দিয়ে দিচ্ছি আকন্দ ফুল। শিবলিঙ্গে আকন্দ ফুল দিয়ে দিয়েছি। আর এর পাশেই আছে শিব ভোলা মহেশ্বর আর পার্বতী মায়ের ছবি, সেখানেও আমি ফুল দিয়ে দিলাম। শিবলিঙ্গ আমি উত্তর দিকে মুখ করে গৌরীপীঠ রেখে বসিয়েছি। এখানে একটা পিতলের ঘটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম গঙ্গা জল কিছুটা, আর দিলাম গোলাপের পাপড়ি, আর এখানে আমি দিয়ে দিলাম 3টে আকন্দ ফুল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সিদ্ধি পাতা। সিদ্ধি পাতা দিয়ে দিলাম জলের মধ্যে। এবার ওম নমঃ শিবায় বলে আমি শিবের মাথায় জল ঢালছি।
ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। এবার ঘটের মধ্যে যে ফুলগুলো ছিল সেগুলো শিবের মাথায় আমি দিয়ে দিলাম, দিয়ে আমি প্রণাম করলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটা বেল। বেলটা ভালো করে ধুয়ে নিয়ে চন্দন মাখিয়ে শিবলিঙ্গে এখন আমি নিবেদন করছি। বেলটা নিবেদন করা হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি ধুতরা ফল বা কাঁটা ফল। এই ফলটাও ভালো করে ধুয়ে চন্দন মাখিয়ে আমি শিব ঠাকুরকে নিবেদন করলাম। ফল নিবেদন করার পর এখন আমি ফুলের মধ্যে চন্দন দিয়ে ফলের ওপরে ফুল নিবেদন করছি। বেলের ওপরে নিবেদন করলাম আর কাঁটা ফলের ওপর ফুল নিবেদন করলাম। এবার ফুল আর চন্দন নিয়ে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আপনারা আপনাদের মতো করে এই পুষ্পাঞ্জলি দিতে পারেন। আমি আমার মতো করে শিব ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিচ্ছি। তিনবার ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিলাম। এখানে নিয়ে নিয়েছি গাঁদা ফুল আর নিয়েছি আকন্দ ফুল আর চন্দন। আপনারা চাইলে ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল দিয়েও শিব ভোলা মহেশ্বরকে পুষ্পাঞ্জলি দিতে পারেন। এবার এখানে আমি নিয়ে নিয়েছি অখণ্ড কিছুটা আতপ চাল, সেটাও আমি শিব ভোলা মহেশ্বরকে নিবেদন করলাম ওং নমঃ শিবায় বলে দিয়ে প্রণাম করে নিলাম। এখন আমি 16 আনা দিয়ে ঠাকুরকে প্রণাম করলাম ওং নমঃ শিবায় বলে। এবার আমি ধূপ দীপ দিয়ে ভোলা মহেশ্বরকে আরতি করব। এখানে আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এখন ভোলা মহেশ্বরকে আরতি করছি।
ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। দীপ দিয়ে আরতি করা হয়ে গেছে। এখন ধূপ দিয়ে ভোলা মহেশ্বরকে আরতি করছি। এবার আমি কর্পূরটাকে জ্বালিয়ে নেব। কর্পূরটা জ্বালিয়ে নিয়েছি। কর্পূরটাকে সাবধানে জ্বালিয়ে এখন ভোলা মহেশ্বরকে কর্পূর দিয়ে আরতি করে নিলাম। আরতি করা হয়ে গেছে। এবার ভোলা মহেশ্বরকে প্রণাম করে নিলাম। এখন আমি ভোলা মহেশ্বরকে আর পার্বতী মাকে ভোগ নিবেদন করছি। প্রথমে 5 ফল আমি সুন্দর করে কেটে নিয়ে বেলপাতা দিয়ে ভোলা মহেশ্বরকে নিবেদন করলাম। এখন ভোলা মহেশ্বরের প্রিয় নকুলদানা দিয়ে আমি ভোলা মহেশ্বরকে ভোগ নিবেদন করলাম। এখন 5 রকমের মিষ্টান্ন দিয়ে ভোলা মহেশ্বরকে ভোগ নিবেদন করলাম। আর এখন আমি ভোলা মহেশ্বরকে জল নিবেদন করছি। ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আমি ভোগ নিবেদনের পরে চামর দিয়ে একটু আরতি করছি ভোলা মহেশ্বরকে আর পার্বতী মাকে। এখন আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভোলা মহেশ্বরের কাছে জপ করে নেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকামিব বন্ধনাম মৃত্যুর্মুখীয় মামিত্রাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকামিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয় মামিত্রাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম।
উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয় মামিত্রাৎ। হর হর মহাদেব, জয় শিব ভোলা মহেশ্বরের জয়, জয় শিব পার্বতী মায়ের জয়। আজ 24শে ফাল্গুন 1430 সাল, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আর 8ই মার্চ শুক্রবার 2024 সাল। আজ আমি শিবরাত্রির ব্রত করেছি, 8ই মার্চ শুক্রবার আর বাংলার 24শে ফাল্গুন। আশা করি আজকের মহাশিবরাত্রির এই ব্লগটি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি নিজের মতো করে পুজো করেছি। এখানে রাধাকৃষ্ণ, হনুমানজি, গণেশজি, সরস্বতী মাকে পুজো করেছি।
তাহলে বন্ধুরা, আজকের এই শিবরাত্রির ব্লগটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।